প্রায় ভাড়াতে দেব, স্টেশনগুলোকে আমি বেসরকারিকরণ করে দেবো। তো স্টেশন বেসরকারিকরণের জন্য এয়ারপোর্ট বেসরকারিকরণ হবে বা ভাড়াই দেবে, লিজে দেবে। নওশাদকে অফার করছে, আপনাকে অফার করছে, আদানি আম্বানিদেরকে অফার করছে, আমার এখানে আমার পাড়ায় আমার হিন্দু ভাই যে তাকে অফার করছে, সবাইকে বলছে যে আমি ওই এয়ারপোর্টটা লিজে দেবো, তুমি লিজ নিতে পারো, অ্যাপ্লিকেশন দাও। কিন্তু বলুন, আপনার আমার পাড়ার যে হিন্দু মুসলমান আছে তাদের ক্ষমতা আছে নেওয়ার? আছে কি? তাহলে লিজটা কে নেবে, কারা নেবে? ওই আদানি আম্বানিদের মতো। তাহলে হিন্দু মুসলমানের ভালো চাইছে না, এ শিল্পপতির ভালো চাইছে। তো এখন এই শিল্পপতিদের নজর পড়েছে কলকাতার ভালো ভালো প্রপার্টি গুলো যেগুলো আছে তার মধ্যে ওয়াকাফের প্রপার্টি 50% আছে। দিল্লির ভালো ভালো যে সম্পত্তিগুলো আছে তার মধ্যে ওয়াকাফ সম্পত্তি প্রায় 30% আছে। উত্তরপ্রদেশের লখনউ শহরের মধ্যে যে ওয়াকাফ প্রপার্টি আছে তার প্রায় 50% ওয়াকাফের আছে। সারা ভারতবর্ষের যত বড় বড় শহর আছে সেই শহরের ভালো ভালো যে সম্পত্তিগুলো আছে সেগুলোর একটা অংশ ওয়াকাফের। ওইগুলো নিতে হবে কাদের? শিল্পপতিদের। মোদিজিকে ওই জন্য হয়তো বলেছে যে আমার সম্পত্তি আমার লাগবে দাও, তো কিভাবে দেবে? আইন পরিবর্তন করে দিতে হবে। সেই জন্য আইন পরিবর্তন করার জন্য এর আমরা বিরোধিতা করছি কেন? আপনাদেরকে কয়েকটা বলবো, বাজে কটা বাজে দেখো তো? বাবা, আপনাদেরকে কয়েকটা বলবো। এক নম্বর যেটা বললাম লিমিটেশন। দ্বিতীয় হচ্ছে এই আইনে বলা ছিল 1995 সালের আইনে যে এই ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত জেল হবে। মোদিজি 2 বছরের জেলটা কমিয়ে 6 মাস করে দিয়েছে। তাহলে কি ভালো হলো? তাহলে দুর্নীতি আরো বেশি করবে ভাই। যদি মোদিজি সত্যিকারের ওয়াকাফ সম্পত্তি ভালো চাইতো তাহলে 2 বছরের জেলটা বাড়িয়ে 12 বছর করে দিত। একদম ওয়াকাফ সম্পত্তির দিকে কেউ তাকাবি না, ওয়াকাফ নিয়ে দুর্নীতি করলে 12 বছর তোকে জেলে রেখে দেবো। তারও সাধুবাদ জানাতাম, তাহলে তো মোদিজিকে welcome করতাম, তাহলে তো শুভেন্দু বাবুকে বলতাম তোমার নেতা ভালো কাজ করেছে। তা করলো না, 2 বছরটা কমিয়ে 6 মাস কমিয়ে 6 মাসে আনে দিল, 1.5 বছর তো জেল মকুব করে দিল। এই ওয়াকাফ সম্পত্তি দুই রকম হয়, ওয়াকফে লিল্লাহ, ওয়াকফে আওলা। ওয়াকফে লিল্লাহ মিনস ঈদগাহ, মাদ্রাসা, মসজিদের আল্লাহ রাস্তায় দিয়ে দিই যেটা আমরা। আর ওয়াকফে আওলা যে আমি ওয়াকফ করে গেলাম, আমার ছেলে তার ছেলে তার ছেলে এই জায়গা থেকে যাতে উপকৃত হয় সেই জন্য না বিক্রি না করতে পারে। একবার ওয়াকফ করলে আর জীবনে সেটা বিক্রি হয় না। এই জায়গাটা যদি যার মালিক সে যদি রেখে চলে যায়, তারপরে ছেলে বিক্রি করে দিতে পারে, বিক্রি করে খেয়ে নিতে পারে। তাহলে তার যে আসল যে প্রথম যিনি কিনেছেন তার পুতার এই জায়গাটা থেকে ফায়দা নাও নিতে পারে। বিক্রি করে দিলে কি পুতার পাবে, সে দাঁড়াতে পারবে? কিন্তু ওয়াকাফ করে দিলে কি হবে, বিক্রি করতে পারবে না। ছেলে এটাতে ফসল ফলাচ্ছে, ইনকাম করছে, যা হচ্ছে তার ছেলে তার ছেলে তার ছেলে ফায়দা পেয়ে যাবে। দু রকম ভাবে ওয়াকাফ করা যায়।
এই যে সম্পত্তি আছে, যেহেতু ওয়াকাফ বোর্ডের আন্ডারে আছে, এই মাঠ থেকে যেটা ইনকাম হবে সেই ইনকামের 7% ওয়াকাফ বোর্ডকে দিতে হতো। ওই 7% টাকা নিয়ে ওয়াকাফ বোর্ডের কাজ কি? যদি আমাদের ওয়াকাফ বোর্ড লুটে খাচ্ছে, ওদের কথা বাদ দিয়ে, কিন্তু কাজটা কি ছিল? কাজটা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরা যারা মেধাযুক্ত, অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না, ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস, আইপিএস হওয়ার যোগ্যতা রাখে, অর্থের অভাবে তারা পারছে না, তাদেরকে আর্থিক সহযোগিতা করা। ওই ওয়াকাফ 7% টাকাগুলো গিয়ে যেখানে জমা হবে ওয়াকাফ বোর্ডে, ওই বোর্ড থেকে টাকা নেবে। মুসলিম ছেলেমেয়েরা, ওই মুসলিম মহিলাদের বিবাহের জন্য অর্থের প্রয়োজন, ওই ওয়াকাফ বোর্ড ওকে টাকা দেবে। আর এই ধরনের অনেক সামাজিক কাজের জন্য ওই টাকাগুলো জমা হতো। তো মোদিজি সামাজিক কাজ করতে হয়তো মনে হয় আটকাতে চাইছেন। আগে দেওয়া হতো 7%, নতুন যে আইন করে নিয়ে এসেছে সেটা মাত্র 5%, মানে 2% কমিয়ে দিয়েছে। মানে ওয়াকাফ বোর্ড আরো দুর্বল হোক, ওর হাতে টাকা না থাকে। ওর হাতে টাকা থাকলেই তো চারটে মুসলমানদের ছেলে, পিছড়ে বর্গের ছেলে উচ্চশিক্ষায় শিক্ষিত হলে ওকে ফিনান্সিয়াল অ্যাসিস্ট করবে, যাতে না করতে পারে ওয়াকাফ বোর্ডকে দুর্বল করো। মোদিজি যদি, বিজেপি যদি ওয়াকাফ বোর্ডের ভালো চাইতো, ওয়াকাফ বোর্ড যদি শক্তিশালী করতো, তাহলে তো এটা বলতে পারতো উৎপাদিত ফসল থেকে যে রেভিনিউ আসবে বা ওয়াকাফ সম্পত্তি থেকে বছরে যে রেভিনিউ টার্নওভার হবে বা যা ইনকাম হবে তার 7% ছিল, ওটা বাড়িয়ে 14% দিতে হবে। তাহলে তো মোদিজিকে আমরা স্বাগত জানাতাম, তাহলে তো আমরা ধন্যবাদ বলতাম। কিন্তু মোদিজি সেটা করেনি। মোদিজিকে কেন আমরা বিরোধিতা করছি এগুলোকে জানতে হবে। শুধু ওই মাইক ধরলো ওয়াকাফের বিরুদ্ধে জান দিয়ে দেবো, শহীদ হয়ে যাব, মাথায় কাপড় বেঁধে লড়াই করব। আমি শুনছিলাম এই ঘটকপুকুরে একটা প্রোগ্রাম করছিল ওয়াকাফ নিয়ে। এখন মানুষ আবেগ, যেখানে ডাকবে ভিড় হয়ে যাবে। যে ইমাম সাহেব ফজর বেলা ডেকে ডেকে 50টা লোক মসজিদ আনতে পারেনি, সেই ইমাম সাহেবই আবার 500 লোক নিয়ে মিছিল করে দেবে ওয়াকাফের জন্য। আমি কারো বিরোধিতা করছি না, কিন্তু ওর বক্তব্য আমি শুনছিলাম। ঘটকপুকুর তো যেটা আমাদের বিধানসভা, কিছু হলে আমাকেও তো জবাব দিতে হবে, প্রশ্ন করবে মিডিয়া। ওখানে মোদির বউ আছে কি বউ নাই, মোদির বউ এখন কোথায় গেছে, এই নিয়ে চর্চা হচ্ছে। আরে ওদের লাভ কি ভাই? আমার ব্যক্তিগত লাইফ নিয়ে আপনি চর্চা করে লাভ কি হবে? আর যে ভুলটা করবে সেই ভুলটা বলুক, তা না করে মোদির বউ কোথা নেই, হ্যান নেই, ওর বউ নেই, বুঝবে কি করে, এইসব নিয়ে দেখি বকে যাচ্ছে আর গরম গরম কথা বলছে, আর পাবলিক দেখি মাঝে মধ্যে ঠেলে উঠছে। আমি তো ভয় পাচ্ছি, আল্লাহ অঘটন না কিছু ঘটে যায়। কারণ বিহারের বিধায়ক আমি না থাকলেও তো আমার রেসপন্সিবিলিটি একটা থেকে যায়। আমি তো ওই রকম এমপি নয় যে চুরি করে লোককে ভয় দেখে সার্টিফিকেট নিয়ে যাবো দিল্লি থেকে বড় বড় ভাষণ দেবো মিডিয়ার সামনে, সেটা তো নয়। দায়িত্বশীল একজন বিধায়ক, আমার তো একটা রেসপন্সিবিলিটি থেকে যায়। তো আমি দেখছি আল্লাহ কখন শেষ হবে এদের প্রোগ্রাম, মাঝে মধ্যে দেখি ঠেলে উঠছে লোক, তাদেরকে উত্তেজিত করছে, উচিত না। কিন্তু আসল বিরোধিতার জায়গাটা বলতে হবে।
এই আইনে এমন ভাবে গেড়াকল করে দিয়েছে, নতুন করে আর আপনি ওয়াকফ করতে পারবেন না। কি ওয়াকফে লিল্লাহ, কি ওয়াকফে আওলাদ। আমি মনে করি ওয়াকফে লিল্লাহ তো আল্লাহর রাস্তায় আছেই। ওয়াকফে লিল্লাহ মানে আপনি আপনার ছেলের ভবিষ্যৎটা সিকিউর করে যাচ্ছেন, আপনার পোতার ভবিষ্যৎটা সিকিউর করে যাচ্ছেন, তারপরে জেনারেশন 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 যেই আসবে তাদের ভবিষ্যৎগুলো আপনি সিকিউর করে যাচ্ছেন। সেটাও মোদি এসে ধ্বংস করে দিল। বলছে 5 বছর যে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকবে সেই অফ করতে পারবে। আপনারা বলুন, এখানে এ তো আছে মাদ্রাসা পড়ার লোক আছেন, কি কোথায় গেল উনি আছেন, ইমাম সাহেব আছেন, আরেকজন যে ছিলেন, তো বলুন এই ধরনের ইসলামে কোনো প্রভিশন আছে যে practising or non practising Islam আছে কিছু? অনুশীলনে মুসলমান না অনুশীলন ছাড়া মুসলমান না, এরকম কিছু আছে? কিন্তু মোদি এসে করে দিচ্ছে। শুনতে ছোট্ট করে লাগছে, কিন্তু এটা ভয়ঙ্কর যে আগামী দিনে অফ করতে পারবেন না। কেমন? এই বাবা যদি মনে করে, আমি আমার কথা বাদ দেন, এখানে যারা দাঁড়িয়ে ছোট তাদের কথা বাদ দেন, আমি না, আমার মতো যারা বিরোধিতা করছে তারা দেখছে যে আমাদের এই দক্ষিণ 24 পরগনার বিখ্যাত হিন্দু তীর্থস্থানের নাম বলুন তো, চোখ বুজে কোথায় নাম আসবে? সাগর। সাগরে কোথায়? কপিল মুনির আশ্রম। ওটাও টেম্পল অ্যাক্ট দ্বারা পরিচালিত। ওই টেম্পল অ্যাক্ট দ্বারা পরিচালিত ওই আশ্রমের কোন সম্পত্তিতে কেউ যদি 12 বছর কেন 22 বছর বসবাস করে, সে ডিমান্ড করতে পারবে না যে এই জায়গার আমি সত্তার মালিক। কেন? ওটা এই লিমিটেশন অ্যাক্ট ওর ক্ষেত্রে প্রযোজ্য নয়। ঠিক এতদিন কিন্তু ওয়াকাফের ক্ষেত্রেও প্রযোজ্য ছিল না। ঠিক খ্রিস্টানদের ধর্মীয় সম্পত্তিতে, গির্জার সম্পত্তিতে কেউ যদি 12 বছর কেন 22 বছর ভোগ করে, সেও বলতে পারবে না এর আমি সত্তার মালিক। গুরুদুয়ারা, যত ধরনের ধর্মীয় সম্পত্তি আছে। কিন্তু মোদিজি ক্ষমতায় আসার পরে একের পর এক ধর্মীয় অধিকার মুসলমানদের কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তবে শুধু মুসলমানদের কাড়বে না, এটা চলতে থাকছে। আগামী দিনে ক্যাথলিক খ্রিস্টানদের যারা ক্যাথলিক গ্রুপ আছে তাদের, তারপর দিন হয়তো শিখেদের করবে, তারপর দিন বৌদ্ধদের করবে, তারপর দিন অন্যান্য যারা আছে তাদের করবে। এখন মুসলমানদের উপর এখন টার্গেট হয়েছে। তো অন্যান্য ধর্মীয় যে সম্পত্তিগুলো আছে সেক্ষেত্রে লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়, আর ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য। এর আমরা বিরোধিতা করছি যে ওয়াকাফ সম্পত্তি কি দোষ করলো, আপনি এটাকে হঠাৎ এর থেকে বাইরে বার করে দিলেন। যদি বাইরে বার করারই হয় তাহলে সব করে ধর্মীয় সম্পত্তি বাইরে বার করবে, এটা সম্ভব নয়। আপনি শুধু মসজিদেরটা কেন বার করবেন, শুধু মাদ্রাসাটা কেন করবেন, শুধু ঈদগাহটা কেন করবেন? এর বিরুদ্ধে আমরা।
সেকুলার কান্ট্রি, সংবিধানের 14-15 নম্বর আর্টিকেলে সবার সমাধিকারের কথা বলা আছে, অধিকারের কথা বলা আছে। তাহলে আপনি মুসলমানদেরকে এখানে ডিপ্রাইভ করছেন, মুসলমানদেরকে ওইখানে বিপদের দিকে ঠেলে দিচ্ছেন। এর বিরোধিতা আমরা করছি। আমরা বিরোধিতা করার কারণ হচ্ছে, মোদিজি বলছে আপনার ভালো চাইছে, কিন্তু আপনার ক্ষতি করছে। আগে মাথায় রাখবেন, মোদি মানুষের ভালো চায় না, কি হিন্দু কি মুসলমান, ও শুধু শিল্পপতি পুঁজিপতিদের ভালো চায়, আর কারো নয়। কেমন ভালো চাই? মোদিজি বলছেন এয়ারপোর্টটাকে আমি